একটি উপকরণের এই পিঠাটা বানানো এত সহজ আর খেতে কিন্তু দারুণ ছিল। আজকের এই পিঠাটা গরম গরম পরিবেশন করেছিলাম মাংসের সাথে। পিঠার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। অল্প পানি দিয়ে প্রথমে একটা গোলা বানিয়েছি, তারপর এটাকে ভালো করে কষলিয়ে এটার উপরে আরও পানি দিয়ে দিলাম যাতে গোলাটা আঠালো হয়। এখন গোলাটা খুব ভালো করে আঠালো হয়েছে আর হাতে উঠালে দেখা যাচ্ছে ঠিক এরকম হয়ে পড়ছে। পিঠার গোলাটা রেডি। একটা প্যান বসিয়ে তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে হাত এভাবে করে ডুবিয়ে ডুবিয়ে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এই কাজটা চাইলে কিন্তু আপনারা চাইলে যে কোনো বোতল ছিদ্র করেও বানাতে পারেন। হাত দিয়ে বানালেই সময় কম লাগে, কয়েক সেকেন্ড লাগে একটা পিঠা কুক হতে। তো এভাবে করে আজকে সবগুলো পিঠা বানিয়ে নিব। আর আমার কাছে মনে হয় দুনিয়ার সবচেয়ে সহজ এই পিঠা, যেটা ইনস্ট্যান্ট বানানো যায় আর খেতে অনেক মজার হয়। আজকের এই পিঠাটা হচ্ছে আমি কষানো মাংসের সাথে পরিবেশন করছি। আশা করছি পিঠার রেসিপিটি সবার ভালো লেগেছে। পেজ ফলো করতে ভুলবেন না।